সুপ্রিয় বন্ধু, আজকের আমি একজন মহান ব্যক্তির কথা বলবো, যিনি আমাদের এই কর্মযোগ্য বা আমাদের এই সুন্দরবন ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনে যে আমরা যে স্কুলটা করেছি, এই স্কুলের জন্য পাঁচ হাজার টাকা দিয়ে আমাদেরকে সহযোগ সহযোগিতা করেছে। ওনার নাম হচ্ছে নাসির মন্ডল। তা উনি আসতে পারেনি এবং উনি আমার এই ভাইয়ের মাধ্যমে, আকবর মোল্লা, এনার মাধ্যমে আমাদের এই সংস্থাকে পাঁচ হাজার টাকা দিয়েছে। তাই ওনার প্রতি আমাদের তরফ থেকে, সুন্দরবন ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের তরফ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। সেই সঙ্গে ওনার যাতে দীর্ঘায়ু হয় এবং উনি আমাদের এই কাজে যেভাবে সহযোগিতা করছে তার জন্য আমরা ঈশ্বরের কাছে ওনার ওনার দীর্ঘ আয়ুর জন্য আমরা কামনা করছি। সেই ফাঁকে যাতে উনি সুন্দর জীবনযাপন করতে পারে। আরও কিছু কিছু বন্ধুরা যারা আমাদেরকে অল্প স্বল্প কিছু কিছু করে ডোনেশন করেছেন, তাই আমরা আজকের এই স্কুলটা করতে পেরেছি। তাই সকলের প্রতি আমাদের তরফ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং অনেক দিদি ভাই বা অনেক দাদারা আমাদের কলকাতা থেকে ফোন করছে, ওনারা আসবেন বলেছেন আমাদের এই স্কুলে, এবং আমরা চাইছি যে ওনারা আমাদের এখানে আসুক, আমাদের এই স্কুলটা দেখুক বা আমাদের বাচ্চাদের সঙ্গে একদিন সময় কাটিয়ে যাক, এবং ওনাদেরকে এখানে আসার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি। ভালো।